আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রিয় আপুরা ভাইয়ার আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার কাছে ভালো লাগবে ভিডিওটা। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করলাম, হ্যাঁ, ওনাদের বাড়িঘর পরিষ্কার করার জন্য। আর এদিকে মনে করেন আমরা আজকে এইভাবে আমরা কাজ করি নাই কখনো, আর এইভাবে কি কি বলবো আর কি করব আসলে মাথায় ধরছে না, কারণ যেসব কাজ আমরা কখনো করি না ওইসব কাজ এখন করতে হচ্ছে। আসলে এই দেওয়ালের মধ্যে নাকি অনেক ময়লা থাকে, অনেক ধুলাবালি থাকে। আর আমি এদিক দিয়ে কাজ করতেছিলাম ঠিকই, আসলেই বুঝতেছিলাম না যে কেন এই কাজগুলো করাচ্ছে বা কী জন্যে করাচ্ছে। ঠিক আছে, মানুষের বাড়িঘর ময়লা হইলে পরিষ্কার করায়, নোংরা হইলে পরিষ্কার করায়, বাট এইখানে ওনারা এই দেওয়ালগুলো এইভাবে কারা কারা পরিষ্কার করছেন লাইফে বা করেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আপনারাই বলেন যে এই কাজগুলো করার মানেটা কি আর এই কাজগুলো করানোর মানেটা কি, ঠিক আছে? কেনই বা করতেছি, কেনই বা তারা করাচ্ছে, ঠিক আছে? এগুলো আসলেই বলে বোঝাতে পারবো না। আসলেই দুইটা তিনটা কাজের লোক একসাথে থাকলে এদেশে আসলেই অ্যারাবিয়ান মানুষ যারা আছে তাদের মনে হয় তাদের শরীরে চুলকানি উঠা যায় যে কিভাবে কিভাবে কাজ করাইবো, কিভাবে করানো যায় ওই অবস্থায়। তো দেখেন এসব কাজের কোনো মানেই ছিল না। বাড়িতে আমরা এমন না যে শুয়ে বসে সময় কাটাই, আমাদের কাজের মধ্যে মধ্যে আমাদের সময় কাটে। রান্না বাড়ি এত বড় একটা বাড়ি, ধোয়া পাকলা গোছানো গাছানো, এটা ময়লা হইলে পরিষ্কার করো, এটা ময়লা হইলে পরিষ্কার করো। সকালবেলা ঘুম থেকে উঠে একদম সন্ধ্যা পর্যন্ত ওনাদের কাজ করতে করতে বসার সময় পাই না, তা ওনারা বলে আমরা নাকি কোনো কাজই করি না। তো আজকে বলতেছে যে এগুলা মেশিন নিয়ে এগুলা সব ওয়ালগুলা বাড়ির ভিতরে প্রতিটা ওয়াল এইভাবে এই মেশিন দিয়ে পরিষ্কার করো। তো দেখেন এসব কাজ কতটা ই হয়। এদিকে মমেনা আমি কাজ করতেছি, দেখলেন এগুলা সব ঝাড়লাম। এখন হয়েছে নিচে ঝাড়ু দিয়ে সোফা টোফা গোছামো, এগুলা মোছামাছি বাকি আছে, দুপুরে রান্নার টাইম হয়ে যেতেছে। তো এই তো আজকের কাজ, মাশাআল্লাহ তবারকাল্লাহ।
অ্যারাবিয়ান মানুষের মনের মধ্যে এক বিন্দু মায়া দয়া বলতে নাই, ঠিক আছে? এরা মানুষরে মানুষ মনে করে না। যদি মানুষ মনে করতো তাহলে এভাবে কাজ করাতে পারতো না। প্রতি সপ্তাহে কাজ করি আমি তো, প্রতি সপ্তাহে একদম বাহিরে বলেন ভিতরে বলেন সব কিছু একদম পই পই করে পরিষ্কার করি। তারপরে মেহমান আসতেছে যাইতেছে, যখনই মেহমান আসতেছে প্রতিদিন যারা মোছা হইতেছে। তারপরেও ইদানিং এতটা পরিষ্কার করা হয় যেটা আগে কখনোই করি নাই। আগে সপ্তাহে একদিন ভালো করে পরিষ্কার করছে, এখন তাও করতে হয়, কারণ মেহমান আসে, ছোট ছোট বাচ্চারা আসে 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 এখানে প্রচণ্ড ময়লা করে। তো ওইটা মনে করে সব কিছু আরও সুন্দর করে পরিষ্কার করে রাখি। তারপরও তাদের বাড়িঘর পরিষ্কার নাই, এটা নাই সেটা নাই। আসলেই তাদের মেন কথা বলতে পারে না যে তোমরা এই শুয়া বসা সময় কাটাও এটা সেটা। ওনারা বলে কোনো কাজ নাই, কোনো কাজ করো নাই। আসলে একটা বাড়িতে দুইটা কাজের লোক থাকা মানে অনেক কষ্ট, একা থাকা অনেক ভালো। আমি মনে করি একটা বাসার মধ্যে একা কাজ করা অনেক ভালো। হয়তো বা আগে একাকিত্ব ফিল করতাম বেশি, আর সম্পূর্ণ কাজ নিজের করতে হলেও রিল্যাক্সে করতাম, আজকে না পারলে কালকে করতাম, কালকে না পারলে পরশু করতাম, এইভাবে করতাম। তো এখন দেখা যায় যে হয়তোবা শরীরে কিছুটা রেস্ট হইলেও মনের কোনো রেস্ট নাই, কারণ ওনাদের কথাবার্তা ব্যবহারে একদম ইচ্ছা করে ডেক পেরে চিখার পারি। তো দুইটা মেয়ে আমরা একসাথে কাজ করে আমরা শান্তি পাই না, ওদের মন পাই না, ঠিক আছে? কতটা কষ্ট হয় আমাদের একমাত্র আমরাই বুঝি। মানুষে বলে প্রবাস জীবন অনেক সুখের, অনেক শান্তির। আমরা মেয়ে মানুষ বিদেশে কাজ করে মাসে লাখ লাখ হাজার হাজার টাকা ইনকাম করি। আসলে আমি এই বাসাটার মধ্যে প্রায় বারো বছর হইতাছে, এখানে এখন পর্যন্ত আমি পঞ্চাশ হাজার টাকা বেতন আমি পাই না, ঠিক আছে? পঞ্চাশ হাজার টাকা বেতন আমি পাই না। তো দেখেন কিভাবে এত বছর অন্য সব বাড়িতে মেয়েদের প্রতি বছরে বেতন বাড়ায় বা দুই বছর পর পর বেতন বাড়ায়, কিন্তু এখানে কিন্তু তা না। এখানে দুই চার পাঁচ বছর চলে যায় ওনারা বেতন বাড়ায় না। তারপরও বলে যে আমরা নাকি আমাদের বেতন বেশি, আমরা কাজ করি না, আমাদের এটা আমাদের ওইটা। আসলেই একটা বাসায় লং টাইমে থাকলে যা হয়। তো যাই হোক, সম্পূর্ণ কাজ শেষ করে চলে আসছি দুপুরে রান্না বান্নায়। আর আসলে নিজের সুখ দুঃখ ভালো মন্দ আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কেউ কিছু মনে করবেন না। আমরা মেয়েরা প্রবাসে কেমন আছি কেমন কি এভরিথিং আপনাদের সাথে শেয়ার করি।
তো আশা করি আপনাদের ভালোবাসা সাপোর্ট পাবো। আপনারাও সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাকে বুঝ দিবেন, আমাকে বুঝ দিবেন যে ধৈর্য ধরো, ভালো মন্দ। তো একাকী তো অনেক ফিল করি মনের মধ্যে, আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, মনের মধ্যে অনেকটা আনন্দ পাই, অনেকটা ভালো লাগে, নিজে মনের মধ্যে একটা সাহস পাই, মনে হয় যে কারোর সাথে হয়তো বা আমার কষ্টটা আমি শেয়ার করলাম বা কারোর সাথে আমার দুঃখটা আমি শেষ শেষ করলাম, এরকমটা লাগে, ঠিক আছে। তার জন্যই কিন্তু আমি ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি যে ফ্যামিলি ফ্রেন্ডস আপনারা দেখবেন, ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন, সাহস দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার মনের মধ্যে শক্তি যোগায়, সাহস যোগায়। আর আপনাদের
وادي صبر.
কি বলবো, আসলেই এখানে একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো যাই হোক আপুরা, এখানে দেখেন এটা হচ্ছে সুইমিং বল।
لا وادي صبر وادي صبر أول يسوي
তো ছোট্ট একটি সুইমিং বলের মতোই বলতে পারেন। দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ কত সুন্দর করে ওনারা ডেকোরেশন করছে। এখন শীত আসছে, তো এটা আজকে আমি আর ম্যাডাম, তারপর ওনার মেজু মেয়ে, মানে জাস্ট অল্প অল্প করে ই করছে, এটা পরিষ্কার করা হয়েছে এদিকে এই সাইডটা। তো দেখেন পরিষ্কার কইরা সুন্দর করে ডেকোরেশন করা হলে, এটা তো আগে ডেকোরেশন করা ছিল কিন্তু ওপেন করা ছিল না এইভাবে। তো গেছে শীতের মধ্যে একবার ওপেন করা হয়েছিল দুই দিন। আর এখন ওনার বাবা মা এখানে আছে, তার জন্য সবসময় এদানিং এদানিং রাখবে এখানে। তো ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। আপনাদেরকে একটি কথাই বলবো, প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের ফ্যামিলির মতো ইনশাআল্লাহ। আর এখানে হ্যাঁ, আসলে কেউ কেউ কারো না, তারপরও অনেক কিছু, ঠিক আছে। আপনাদের ভালোবাসা সাপোর্ট আমাকে সুন্দর সুন্দর ভিডিও এবং সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে সাহায্য করবে ইনশাআল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, এখানে আর ভিডিওটা বেশি বড় করব না আজকে। তাও আজকে ইচ্ছাই ছিল না যে ভিডিও বানাবো, সত্যি মনটা অনেক খারাপ। তাদের কথাবার্তা চিল্লাপাল্লা শুনলে খুব খারাপ লাগে। বাড়ির মধ্যে অলরেডি মেয়েরা বড় হয়ে গেছে, কারণ মেয়েরা কিন্তু বড় হইলে কিন্তু একটা ম্যাডামের মতো হয়ে যায়, কাজকর্ম চাপ বেড়া যায়। তারপর ওনার বাবা মা এখানে, আসলে যতই কাজের লোক থাক, চিল্লা পাল্লা কথাবার্তা কাজ যতই করুক করতেই হবে, যার সামনে থাকবো তারই ফরমাইশ দেবো, এটা করো সেটা করো, আমি করি অনেকটা। তারপর এত রান্না বান্না সব কিছু করতে হয়, সব কিছু খেয়াল রাখতে হয়। এতটা ক্লান্ত হয়ে গেছি আপুরা ইদানিং, এতটা মনের দিক দিয়ে এতটা কষ্ট ক্লান্ত এতটা পাই যে এত বছরে যেটা হয় নাই কখনো।
তো যাই হোক, কখনো বিদেশের বাড়িতে অ্যারাবিয়ানদের মন পাওয়া যাবে না, এটাই এটাই হচ্ছে নীতি। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে অনেক অনেক ধৈর্য শক্তি দেয়, ধৈর্য ধরার তৌফিক দেয় ইনশাআল্লাহ। ধৈর্য নাকি একটি গাছ, এই গাছের ফল নাকি অনেক মিষ্টি। তো সব সময় ফিল করি আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমাকে হেল্প করবে, আল্লাহ ছাড়া বিনে কেউ নাই। আলহামদুলিল্লাহ, সব সময় আল্লাহর কাছেই পানা চাই যে আল্লাহ তুমি রহমানুর রাহিম। এত বছর যেহেতু কাটাইতে পারছি, এখনও বাকি সময়টা আল্লাহ তুমি অতি সহজে কাটাই দিও ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তারপর আজকের ভিডিওটা কেমন লাগলো আর এখানে ডেকোরেশনটা কেমন লাগলো, ইনশাআল্লাহ অনেক ভালো। তো সবাই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর পুরো ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন।
তো আমরা এই যে দেখেন এগুলো আজকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এগুলো পরিষ্কার করছি। এটা সাবান দিয়ে ধোয়া হয়েছে অনেক সুন্দর করে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন কতটা সুন্দর লাগতেছে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন এই দিক থেকে অনেক সুন্দর লাগতেছে। টাকা থাকলে কি না হয় না, মানুষে বলে টাকা থাকলে বাঘের চোখ আ করে, আসলে কথা সত্যি। দেখলেন বাহিরে এত সুন্দর করে সাজাইতেছে ওনারা, আর এখানে সুন্দর একটা সিক্রেট একটা জায়গা হবে, দেখতে পারবেন ইনশাআল্লাহ। সন্ধ্যার পর সবাই মিলে এই জায়গাটা পরিষ্কার করছি, দেখেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানাবেন। সারাদিন পর রাতের বেলা এদিকে আসলাম যে একটা ভিডিও বানাই আপনাদের সাথে শেয়ার করি ইনশাআল্লাহ। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। সবাইকে অনেক দোয়া শুভকামনা রইল। ভিডিওটা আর বেশি একটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।